প্রিয় চাকরি প্রিয় ভাই বোনেরা, কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ সার্কুলার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ ডাটা সেন্টার কোম্পানি লিমিটেড BDCCL এ বিভিন্ন পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। চলুন দেখা যাক বিস্তারিত। তো দেখতে পাচ্ছেন পদের সংখ্যা হচ্ছে কম্পিউটার অপারেটর, কোম্পানির গ্রেড বেতন স্কেল দেখতে পাচ্ছেন যে পঁচিশ হাজার টাকা থেকে সর্বোচ্চ হচ্ছে তেপ্পান্ন হাজার টাকা, সর্বমোট মাসিক চুয়াল্লিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। অনূর্ধ্ব তিরিশ বছর। ডান দিকে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, আপনারা একটু নিজ দায়িত্বে দেখে নেবেন যে আপনার শিক্ষাগত যোগ্যতার সাথে সেটা যায় কিনা। দ্বিতীয় নম্বর পদটিতে দেখতে পাচ্ছেন স্টোর কিপার, পদ সংখ্যা হচ্ছে দুইটি, গ্রেড হচ্ছে পঁচিশ হাজার থেকে তিপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা স্কেলে, সর্বমোট মাসিক চুয়াল্লিশ হাজার চারশো পঞ্চাশ টাকা, অনূর্ধ্ব বত্রিশ বছর। ডান দিকে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার কথা বলা হয়েছে, আপনারা একটু নিজ দায়িত্বে দেখে নেবেন যে আপনার সাথে সেটা যায় কিনা। নিজ দিকে তারা বেশ কিছু রুলস দিয়ে দিয়েছে, আপনি কিন্তু অবশ্যই সেই রুলসগুলো ভালোভাবে দেখবেন, তারপরে কিন্তু আবেদন করবেন। কয় কপি ছবি লাগবে, কয় টাকা ব্যাংক ড্রপ করতে হবে, কোন ব্যাংকে জমা দিতে হবে ইত্যাদি বিস্তারিত দেওয়া আছে, আপনারা একটু দেখে নেবেন, তারপরে কিন্তু আবেদন করবেন। তাছাড়া কিন্তু আপনার আবেদনটি বাতিল বলে গণ্য হতে পারে। তো প্রিয় দর্শক, আমরা সাধারণত এই চ্যানেলে বিভিন্ন ধরনের সার্কুলার ভিডিও আপলোড করে থাকি। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে আমাদের অনুপ্রাণিত করবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সদস্য হবেন। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।